দু হাজার পঁচিশ সেশনে ইন্ডিয়াতে অ্যাডমিশন নেবেন, স্পেশালি দিল্লির সারদা ইউনিভার্সিটিতে। তো আজকে আমি আছি pappu chandra roy sharda ইউনিভার্সিটিতে আপনাদের জন্য বাংলাদেশ থেকে কিভাবে সারদাতে অ্যাডমিশন নেবেন লাইভ টু লাইভ, মানে ডে টু লাইভ দেখানোর জন্য এবং ডাইরেক্ট অ্যাডমিশনের জন্য সরাসরি উপস্থিত আছি আমি pappu chandra roy admission fact YouTube চ্যানেলের পক্ষ থেকে। তো এই যে আমার পিছনে এ হচ্ছে sharda university, এই যে হচ্ছে sharda university. আমরা হচ্ছে দু হাজার পঁচিশ সেশনের জন্য আজকে চলে এসেছি সারদাতে। একদম পিছনে এদের মেইন গেট থেকে আমরা শুরু করতেছি এবং পুরো ইউনিভার্সিটি আজকে ভিজিট করবো। দু হাজার পঁচিশ সেশনের admission A to Z, scholarship এবং কী কী আপডেট, কী কী নতুন আসতেছে সব। তো এখন চলুন শুরু করা যাক সারদা ইউনিভার্সিটির ফার্স্ট গেট থেকে। কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে এখানে ফিস দাঁড়ায় আপনার সাড়ে ছয় লক্ষ রুপি আশেপাশে। তারপর হচ্ছে অন্যান্য যেগুলো হচ্ছে মেকানিক্যাল গেল, বিটেক, সিভিল, ইলেকট্রিক্যাল, তারপর হচ্ছে আপনার এক্সেট্রা এক্সেট্রা, অটোমোবাইল থেকে শুরু করে বাদ বাকি যত, সেগুলোর ফিস কত? বাট অন্যান্য সাবজেক্ট আছে যেমন ম্যানেজমেন্টের বাইরে গেল সায়েন্স আর্টসের, তো সেগুলোতে কেমন ফিস দাঁড়ায়? তাদের মাত্র দুই থেকে তিন ওয়ার্কিং ডেজের মধ্যে ভিসা দিচ্ছে। এই হচ্ছে আপনার একদম অ্যাডমিশন সেল আমার সামনে। এটা হচ্ছে এদের মেইন গেট, যেটা গেট থ্রিতে, যদিও এটা থ্রি গেট বাট তারপরে একদম মেইন গেট বলে। আর এটাই হচ্ছে সেই sharda university. এখন হচ্ছে পিক পয়েন্ট, আর ভিসাও এখন খুব দ্রুত দিচ্ছে, স্পেশালি রাজশাহীর আন্ডারে যারা আছেন রাজশাহী ডিভিশনে, তারা তো দুই থেকে তিন দিনের মধ্যে ভিসা পাচ্ছেন, স্পেশালি স্টুডেন্টরা। ভাই ভিসা আমি করে দিব, টেনশন নেই স্টুডেন্ট ভিসায়। কিন্তু সত্য হলো আমার দিয়ে ভর্তি হতে হবে, এবং আমার দিয়ে ভর্তি হলে ইন্ডিয়ার যাবতীয় আপনার ভিসা থেকে শুরু করে ইউনিভার্সিটির যত প্রকারের অ্যাডমিশনের যত দায়িত্ব সব আমার, টেনশন নেই, আপনি জাস্ট অ্যাডমিশন হবেন শুধুমাত্র আমার মাধ্যমে। মেইন প্রসঙ্গে ফিরে আসি যে বাংলাদেশ থেকে এখানে অ্যাডমিশন নিতে গেলে আপনাদের কি কি প্রসেস অবলম্বন করতে হবে। কোনো এজেন্সির কাছে যেতে হবে না, জাস্ট এই যে আমার হোয়াটসঅ্যাপ, এটাতেই কন্ট্যাক্ট করলেই দেন ডাইরেক্টলি আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আচ্ছা যাই হোক, এবার কী কী সাবজেক্ট আছে এখানে বিটেক পেয়ে যাবেন, ইঞ্জিনিয়ারিং থেকে শুরু করে সব সাবজেক্ট, মেডিকেল পর্যন্ত। লাইক ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে আপনার আসতেছে সিএসসি, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, প্রপার একটা লিস্টই দিয়ে দিচ্ছি, এই হলো প্রপার লিস্ট ইঞ্জিনিয়ারিংয়ে। তারপরে আছে হচ্ছে বিবিএ, ম্যানেজমেন্ট, ল, জার্নালিজম, তারপর হচ্ছে মিডিয়া থেকে শুরু করে জেনারেল এই যে এটা হচ্ছে সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এদের সায়েন্সের ডিপার্টমেন্ট, লাইক সায়েন্সের এভরি সাবজেক্ট আছে এবং হচ্ছে সেম আর্টসেরও সব সাবজেক্ট পেয়ে যাবেন। এর বাইরে মাস্টার্সের জন্য অল সাবজেক্ট অ্যাভেলেবেল, মানে যতগুলো ব্যাচেলার আছে ততগুলোই মাস্টার্স। আবার মাস্টার্সের সাথে পরেও যদি আপনি স্টাডি করতে চান তো পিএইচডির জন্য আপনি অ্যাডমিশন নিতে পারবেন। তো সব রকমের হান্ড্রেড প্লাস সাবজেক্ট আছে এই sharda university. এখন আসি হচ্ছে কীভাবে অ্যাডমিশন নিব, বাংলাদেশি স্টুডেন্টদের জন্য কি কি স্কলারশিপ রাখছে এবং এখন ভিসা করতে পারবেন কি না, এবং এখন যদি ভর্তি হন তাহলে কখন আসতে পারবেন, অনেকগুলো কোশ্চেন ঘুরতেছে। তো সর্বপ্রথম ভর্তির জন্য আপনাদের লাগবে হচ্ছে, যদি আপনি ব্যাচেলারের জন্য আসেন, ইন্টার অথবা ডিপ্লোমার মার্কশিট কপি, ক্লাস টেনের মার্কশিট কপি, আর স্পেশালি একটা আইডি প্রুফ লাগে, হোক সেটা পাসপোর্ট বা বার্থ সার্টিফিকেট অথবা এনআইডি। যদি পাসপোর্ট এখন না করা থাকে তবে করতে দিন, তাহলে এনআইডি থাকলে এনআইডি দিবেন, যদি না থাকে সেক্ষেত্রে বার্থ সার্টিফিকেট দিয়ে আপনি অ্যাডমিশন নিতে পারবেন। এদের অ্যাডমিশন ফিস বাহান্ন হাজার রুপি, এর মধ্যে আবার কাহিনী আছে, বাহান্ন হাজারের মধ্যে তিরিশ হাজার এদের মেইন অ্যাডমিশন ফিস আসে, বাকি হচ্ছে বাইশ হাজার আপনার হেলথ ইন্স্যুরেন্স ফিস, অ্যাডভান্স এক বছরের এক্সাম ফিস এড হয়ে যায়, মানে টোটাল একাডেমিক ফিস থেকে বাহান্ন হাজার রুপি অ্যাডভান্স এরা অ্যাডমিশন ফিস হিসাবে নেয়। তার মানে অ্যাডমিশন ফিস এবং একাডেমিক ডকুমেন্টসগুলো, মাস্টার্সের জন্য আসলে ব্যাচেলারের সাথে বাকি ডকুমেন্টসগুলো লাগবে, পাসপোর্ট না থাকলে আইডি কার্ড, এনআইডি বা বার্থ সার্টিফিকেট, বাস এতটুকু হলেই হয়ে যাবে। শুধু আপনার টাকা রেডি থাকতে হবে বাহান্ন হাজার রুপি। তাহলে কোন সাবজেক্টের কেমন ফিস সেটুকু একটু জানে নিই। বিটেকের খরচ গত বছরে যা ছিল ফিফটি পার্সেন্ট স্কলারশিপ দেওয়ার পর এবছরও সেম রাখছে, কোনো বাড়ায়নি। Admission fees same, academic fees same. তো একাডেমিক ফিসগুলো কীরকম, যেমন হচ্ছে আপনার শুধুমাত্র সিএসসি মানে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে এখানে ফিস দাঁড়ায় আপনার সাড়ে ছয় লক্ষ রুপি আশেপাশে, মানে প্লাস মাইনাস। স্পেশালাইজেশন সাবজেক্ট আছে যেমন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ডেটা সায়েন্স থেকে শুরু করে A to Z, security system, cyber security থেকে সব সাবজেক্ট, সেগুলোতে একটু ফিস কম বেশি হয়, সাড়ে ছয় লাখ থেকে আশেপাশে হয়। তারপর হচ্ছে অন্যান্য যেগুলো হচ্ছে মেকানিক্যাল গেল, বিটেক, সিভিল, ইলেকট্রিক্যাল, তারপর হচ্ছে আপনার এক্সেট্রা এক্সেট্রা, অটোমোবাইল থেকে শুরু করে বাদ বাকি যত, সেগুলোর ফিস কত, সেগুলো পঞ্চাশ পার্সেন্ট স্কলারশিপ দিয়ে সাড়ে পাঁচ লক্ষ রুপি। এখানে অনেকে কনফিউশন হন, অনেকে নেগেটিভিটি ছড়ায় যে ভাই স্কলারশিপটা কি আদৌ চার বছরের জন্য? হ্যাঁ, এরা চার বছরই করছে, গত দু বছর ধরে এরা চার বছর কন্টিনিউ করে দিছে। আগে ছিল হচ্ছে ইয়ারলি ওয়াইজ, বাট এখন এদের চার বছরের জন্য ফিক্সড স্কলারশিপ থাকবে, কোনো টেনশনই নেই। আমার পিছনে এদের হচ্ছে ম্যানেজমেন্ট বিল্ডিং এখন। আচ্ছা, অন্যান্য সাবজেক্ট সম্পর্কে তাহলে খরচটা একটু জানে নেই শর্টলি। যে বিটেকের খরচটা জানলাম সাড়ে পাঁচ থেকে সাড়ে ছয়ের মধ্যে চলে গেছে, সিএসসি প্লাস অন্যান্য ইলেকট্রিক্যাল সিভিল থেকে অন্যান্যগুলো। তাহলে এখন এর বাইরে তো অনেক সাবজেক্ট আছে, প্রায় একশো সাবজেক্ট। তো টোটাল এতগুলো সাবজেক্টের খরচ না বলা গেলেও একই সাথে তবে কিছু সাবজেক্টে আমি ধারণা দিই। যেমন হচ্ছে অনেকে অ্যাডমিশন নেওয়া হচ্ছে বিবিএতে। বিবিএর ফিস যেহেতু এদের ম্যানেজমেন্টের বিল্ডিং একদম আমার পিছনে এবং এখানে ইউনিভার্সিটিটা অনেক ভালো, সো সেক্ষেত্রে বিবিএর খরচটাও এখানে হাই, লাইক সাড়ে পাঁচ লক্ষ রুপি পর্যন্ত এদের চলে যায় চার বছর নিলে। আর যদি তিন বছর করেন তবে সেক্ষেত্রে আপনার সাড়ে চার লক্ষ রুপি পর্যন্ত যাবে। বাট অন্যান্য সাবজেক্ট আছে, যেমন ম্যানেজমেন্টের বাইরে গেল সায়েন্স আর্টসের, তো সেগুলোতে কেমন ফিস দাঁড়ায়, মানে আপনার স্কলারশিপের পর সায়েন্স আর্টসেরও ফিস ঠিক এরকমই চার লাখ থেকে সাড়ে চার লাখের মতো দাঁড়াবে। আর এগুলো সায়েন্স আর্টস। তাহলে হচ্ছে মাস্টার্সের কী কী সাবজেক্ট পাবেন, আমি একটা কাজ করি, প্রপার একটা লিস্ট দেওয়ার ট্রাই করি পুরো সারদা ইউনিভার্সিটির, এবং সব সাবজেক্টেই ফিফটি পার্সেন্ট স্কলারশিপ কিন্তু নয়, কিছু সাবজেক্টে ইঞ্জিনিয়ারিংয়ে প্রপার ফিফটি পার্সেন্ট পাবেন, বাকি যেগুলো কম ফিস সেগুলোতে থার্টি পার্সেন্ট। বাট স্পেশালি আমার মাধ্যমে অ্যাডমিশন নিলে আমি ট্রাই করব ফিফটি পার্সেন্ট করানো। এটা আমার সাইড থেকে প্রমিস থাকবে আপনাদের জন্য, যারা স্পেশালি বাংলাদেশ থেকে আমাকে ট্রাস্ট করে অ্যাটলিস্ট এই যে এই সারদা ইউনিভার্সিটিতে আসতে চাচ্ছেন, তো তাদের জন্য স্পেশালি আমি আছি আপনাদের ভাই এখানে। আচ্ছা, এখন মেইন আরেকটা বিষয়ে আসি যে ঠিক আছে এখানে আসার পর থাকবে কোথায়। আমি তো গার্লস হোস্টেল দেখাইলাম, বয়েজ হোস্টেল দেখাইলাম, অ্যাকোমোডেশনের ফিসগুলো কেমন লাগতে পারে, যেহেতু বাংলাদেশ থেকে আসতেছে, কালচার আলাদা, খাওয়া দাওয়ার, অনেকে নিজে রান্না বান্না করতে চায়, অনেকে আবার হোস্টেলে থাকতে চায়। হোস্টেলে এখানে এক লাখ বিশ হাজার থেকে পার ইয়ার থাকা খাওয়া এভরিথিং সব কস্ট মিলে স্টার্টিং হয় পার ইয়ার আর কি এক লক্ষ বিশ হাজার। এটা একাডেমিক ফিসের বাইরে। এর বাইরে এর বাইরে হচ্ছে আপনার যদি আপনি নিজের মতো করে থাকতে চান বাইরে বাসা নিয়ে, তবে দশ হাজার রুপির মতো আশেপাশে লাগবে। আপনি দশ হাজার রুপি ধরে রাখুন, কারণ সারদা মেইন সিটির মধ্যে পড়ছে তো, সেখানে শহরের আশেপাশে একটু বাসা ভাড়া বা এক্স এক্সেটটা অনেক বেশি একটু খরচ হবে, এটাই স্বাভাবিক। তো সব কিছু মিলে আর কি আপনার দশ হাজার রুপি ধরতে পারেন, ছেলে হোক বা মেয়ে হোক। তো ইয়ারলি হোস্টেলে থাকলে ঠিক এরকমই হয়, ওই যে এক লক্ষ বিশ হাজার রুপির মতো আশেপাশে। এ গেল থাকা খাওয়ার বিষয় নিয়ে। তো এখানে তাহলে বাংলাদেশি স্টুডেন্ট কেমন আছে বা এটা নিয়ে তো বলার কিছুই নেই, এখানে অলরেডি অনেক বাংলাদেশি স্টুডেন্ট আছে, সো টেনশনই নেই। আর আচ্ছা, এ গেল খরচ সম্পর্কে। এখানে মাস্টার্সও নিতে পারেন, পিএইচডি, আমি প্রপার ফি স্ট্রাকচার দিয়ে দিচ্ছি। এ গেল টোটাল খরচ সম্পর্কিত, থাকার অ্যাকোমোডেশন, কী কী সাবজেক্ট পাবেন, এভরি সাবজেক্টের লিস্ট। তাহলে হচ্ছে অ্যাডমিশনের সময় আপনার বাহান্ন হাজার রুপি লাগতেছে অ্যাডমিশন ফিস মানে হিসেবে, at the time admission fees, সেটা পুরোটাই অ্যাড হচ্ছে না। টোটাল যে সাড়ে পাঁচ লক্ষ সেখান থেকে বাহান্ন হাজার, টোটাল যে সাড়ে ছয় লক্ষ সেখান থেকে বাহান্ন হাজার, আবার টোটাল যে এখানে তিন লক্ষ লাগতেছে বা চার লক্ষ খরচ হচ্ছে সেখান থেকে, মানে আফটার স্কলারশিপের পর ওখান থেকে টোটাল ফিস আর কি, এটা টোটাল ফিস থেকে মাইনাস করে বাহান্ন হাজার রুপি অ্যাড করবে, এ গেল। আচ্ছা দেখুন, যেহেতু ওভারঅল জানলাম, তবে বাংলাদেশ থেকে যদি আপনি এখানে আসতে চান তবে স্পেশালি আমার মাধ্যমে নিলে কী কী ফ্যাসিলিটি পাবেন সেটুকু একটু বলে দিই যে কেন আসবেন আমার মাধ্যমে। সো একটা ট্রাস্ট ইস্যু ভাই, দেখুন আমি ডে লাইফে আপনাদের এখানে আসতেছি, বাংলাদেশে মনে হয় না কোনো এজেন্সি আদৌ কোনো ইউনিভার্সিটিতে গেছে, ওটা জাস্ট বাংলাদেশ থেকে ওখানে বসে বসেই বলতেছে, টাকা মারি দিয়ে গায়েব হয়ে গেল, কোনো কিছু বলার নাই। বাট আমি অন ক্যাম্পাস আছি এবং সারদাতে দু হাজার বিশ সাল থেকে এডমিশন করাচ্ছি, সো অলরেডি আমি এখানেই করাই, এ নিয়ে নতুন কিছু বলারও নেই। আচ্ছা যাই হোক, সব থেকে ইম্পর্টেন্ট একটা বিষয় বলি যে বাংলাদেশে এখন ভিসার যে ক্রাইসিস, বাট রাজশাহীর আন্ডারে মানে রাজশাহী ডিভিশনে যারা অ্যাডমিশন নিচ্ছেন স্পেশালি হিন্দু ছেলেপেলেগুলো, তাদের মাত্র দুই থেকে তিন ওয়ার্কিং ডেজের মধ্যে ভিসা দিচ্ছে রাজশাহী হাই কমিশন। সো এখন একটা গোল্ডেন অপরচুনিটি, গোল্ডেন চান্স যে হচ্ছে এখন অ্যাডমিশন নিয়ে ইমিডিয়েট মানে ভিসা করা, এবং ভিসার সম্পূর্ণ দায়িত্ব আমার ভাই, টেনশনই নেই। এখানে আসবেন, এয়ারপোর্ট পিক আপ, এখানে কোথায় থাকবেন, বাসা সব ঠিক করা থাকে, এভরিথিং সব কিছু আমি ম্যানেজ করে নিব, ইভেন ভিসার এ টু জেড সব দায়িত্ব আমার গেল। তাহলে ভিসা নিয়েও কোনো টেনশন নেই। ক্লাস কখন স্টার্ট করতে পারবেন? ক্লাস মেইন ক্লাস আগস্টের পরে শুরু হবে, কিন্তু এদের আবার এখন ফাউন্ডেশন ক্লাস আছে যেটা স্পোকেন ইংলিশ বা আদার্স ল্যাঙ্গুয়েজের উপর হয়। সো সেইটা আপনি জানুয়ারি থেকে শুরু হচ্ছে এদের অলরেডি, তো সেইটাতে জয়েন করতে পারবেন। সো আপনি এখন অ্যাডমিশন নিয়ে আপনি যদি বলেন যে ভাই আমার ইমিডিয়েট ইন্ডিয়াতে আসতে হবে, সো আপনি এখনই আসতে পারবেন, কোনো টেনশনই নেই। হয়ে গেল সব দায়িত্ব ভাই আমার, আমি নিজে এখানে আছি। সো এর থেকে বড় প্রুফ, বড় ট্রাস্ট আর কি হতে পারে। আর যারা আমার মাধ্যমে ট্রাস্ট করে এখানে আসেন ওদের ওপেন রিভিউও তো আসতেছে। সো অ্যাজ your wish, আপনাদের ইচ্ছে, বাকিটা আমি আছি সারদাতে। আবার সারদার বাইরেও যদি আপনার চয়েস থাকে, like Noida international university, Galgotias অথবা পাঞ্জাবের দিকে chandigarh university, আইআইটি বাদল সব থেকে কম খরচ, এবং যদি আপনার চয়েস থাকে কলকাতাতেও কন্ট্যাক্ট করতে পারেন, এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, কিন্তু প্রাইভেট ইউনিভার্সিটির জন্য। এবং একটা ছোট্ট সত্য আছে, সেটা হচ্ছে যদি আপনি একেবারে কনফার্ম হন যে না ভাই আমি ভর্তি হব, তারপরেই হোয়াটসঅ্যাপে টেক্সট করুন, কারণ পুরো বাংলাদেশ থেকে একযোগে অনেকজন প্রতিদিন কন্ট্যাক্ট করে, যার কারণে একটু মুশকিল হয়ে যায় রিপ্লাই করতে। সো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে যে একদম কনফার্ম হওয়ার পর তারপরে কন্ট্যাক্ট করুন। আমি আছি আপনাদের জন্য অলওয়েজ, ভাই ব্রাদার, নিজের ভাই মনে করে ট্রাস্ট করতে পারেন এবং sharda university র জন্য সকল ভর্তি প্রসেস করতে পারেন। তো এই হলো sharda university. আচ্ছা, ওভারঅল এটাই হচ্ছে sharda university নিয়ে আজকের প্রপার ভিডিও। এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, বাকি কন্ট্যাক্ট করে আপনি দেখতে পারেন, আসতে পারেন। আর কোনো কিছু জানা থাকলে আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন, আপনাদের জন্য ওপেন টু অল। আর আপনাদের ভাই ব্রাদার আমি আছি নিজে দিনাজপুর থেকে, পুরো বাংলাদেশে যেখানে ইচ্ছা থেকে কন্ট্যাক্ট করতে পারেন।